তখন থেকে আব্বুকে আবার হলো ডাক্তার দেখানো হয়েছে, ওঠার চেষ্টা করতেছে, খাওয়ার চেষ্টা করতেছে।
আসলে হাত দিয়ে কাজ না করলে মনের মধ্যে মনে হয় কি যায় না। লাইক দাও সবাই, বানা খায় দেখবেন কেমন লাগে, তারপরে আমাকে লাইক দিবেন।
এবং জানাবেন। অল্প অল্প করে আনতেছি।
খেজুর খেজুর অর্ডার দিছে,
খেজুর হাফ কেজি এখানে আছে, এখানে 1 কেজি আছে খেজুর।
এটা ঘি অর্ডার দিছে। আজকে প্রথম তারাবি।
তোমার প্রথম তারাবির দিন তোমার বাবা মা শ্বশুর শাশুড়ি তোমার সাথে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
দীপু ভাই হলো কালাইয়ের আটা দিছিল, খালাম্মা একবারে ভোরবেলা উঠে রুটি টুটি বানায় রাখছে। এখন আমি এটাকে একটু মচমচা করতেছি। আর খালাম্মা দুপুরে রান্না সব রেডি করতেছে, পালং শাক ধোয়া শেষ, কাসকি মাছ ধুচ্ছে, কাটা বাটা সব হচ্ছে। আর আব্বু আজকে হাসপাতালে যে কয়দিন ছিল সবগুলি নামাজ ইশারায় পড়তেছে। দীপু ভাইদের আটাতে চালের আটা আর ডালটা একটু হলো আধো ভাঙা, এজন্য মচমচা খুব সুন্দর হচ্ছে। তো চেপে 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 ভাজতেছি।
আমাদের ওখানে একটু ডাল আমরা বেশি দিই,
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার একটু হলো চাল বেশি।
রাজশাহীর মানুষরা একটু দেয় একটু চাল বেশি। আমি দেখছি যখন হলো মর্জিনার বর রাজশাহী চাকরি করতো, ওখান থেকে আটাটা করে আনতো, দানা দানা চাল বেশি।
সব গরম করে করে রুটি আনা হচ্ছে। এটা মরিচ ভর্তা, বেগুন ভর্তা বেশি করে করা হয়েছে, ঝাল মরিচ ভর্তা। আর আব্বুর জন্য হলো বাঁধাকপি ভাজি, লাল আটা রুটি আর ডিম দেওয়া হয়েছে আব্বুকে।
টেস্টটা ডিফারেন্ট লাগতেছে।
ডিফারেন্ট। আর একটু পরে আনবো নাকি? সাইফান একবারে বেগুন ভর্তা যা সুন্দর করে নিছে, তো অরিজিনাল রাজশাহীর কালাই রুটি খাওয়া বান্দা এটা। কিন্তু আমি একটু মচমচা করছি ভাইদের মতন করে, সাইফানের আবার দাঁত ভেঙে যাইতে পারে, একটু সাবধানে। কালকে সবাইকে দুধ চা খাওয়াইছিলাম, খুব ভাল লাগছিল দুপুরের পরে। তা আজকে আবার দুধের হাঁড়িতে সরালা মালাই দুধ হয়েছে, আর ঘন দুধ তো টেস্ট লাগে দুধ চাটা। আমি হাঁড়ির মধ্যেই ছাকতে চাইছি, আম্মু বলতেছে দুধ আবার বেশি বেশি হয়ে যাবে, অনেক ঘন দুধ তো।
আমি মুড়ি দিয়ে পানি ভিজা খাবো।
প্রেশার মাপার মেশিন, আব্বুর জন্য এখন প্রেশার মাপতে হবে।
আমাদের বাসায় তো নাই।
না একবার ঈশ্বর দিতে মানে আম্মুকে একটা কিনে দিয়েছিল না, কে জানে আব্বু এত অসুস্থ হবে।
হ্যাঁ।
এগুলো তার সঙ্গে সঙ্গে করে সবসময়, আসলে অসুস্থ না হলে বাসায় থাকে না। যারা খুব সতর্ক তাদের বাসায় হয়তো বা থাকে না,
না সতর্ক না, এখন নিচে গেলে 10 টাকা দিয়ে 5 টাকা দিয়ে মেপে দেয়, কিন্তু এখন তো যেহেতু রেগুলারলি ইয়া মাপতে হবে, ওই যে বেটালক একটা ওষুধ আছে, ওইটা খাওয়ানোর আগে
কিন্তু আব্বুকে তো নিয়ে যাওয়া সম্ভব না, ইনফেকশনের ভয়।
ও মাস্ক দিছে, এর মধ্যে মাস্ক দিছে, আব্বুকে দাও মাস্কটা। পালং শাক একটু ভাপ দিয়ে নিচ্ছি, আব্বুর জন্য শাক ভাজি তুলবো, আর বাকি শাক হলো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারির মতন করে রান্না করব। একটু ভাপ দিয়ে নিলে, আর ভাবতেছি কয়টা বড়িও দিব, কুমড়ো বড়ি। শ্যামা খালামার বড়িটা হলো মানে ফুরফুরা টাইপের, ঝোলে দিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজ রসুন আর এই যে বড়িগুলো ভেজে নেব আস্তে আস্তে, পেঁয়াজও লাল হোক বড়িগুলো লাল হোক। দিয়ে দিলাম চিংড়ি মাছ আর হলো এই যে বড়ি, এখন হয়ে যাবে। এটা হলো আব্বুর শাক ভাজি। আব্বুর শাকে কিছু দেই নাই, জাস্ট খালি একটু পেঁয়াজ কাঁচামরিচ আর রসুন দিয়ে একটু শাক হলো ভেজে দিচ্ছি, একটু তেল দিচ্ছি হালকা। আব্বুর জন্য কাচকি মাছ, এই যে টমেটো দিলাম একটা, কাচকি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া, লবণ আর সামান্য একটু সয়াবিন তেল একবারে মাখায় দিয়ে দিই। আব্বুর ছোটো মাছ খাওয়া যাবে কি, দুই একটা মাছ নিষেধ আছে। আইড় মাছ, রুই, কাতল কি কি খাওয়া যাবে, নদীর পোয়া, কাসকি এগুলো খাওয়া যাবে, সব কিছু লিস্ট দিয়ে দিছে। আব্বুর মাছটা আমি একবারে পুরপুর করে নিছি, মানে যতটুকু সম্ভব, তেল কম তো। এই কাসকি মাছটা আমাদের সবার জন্য। একটু মরিচের মানে কাঁটা মরিচও বেশি দিলাম, খালি ধনিয়া পাতা দেওয়া বাকি আছে। একটু হালকা তেলও বেশি দিছি। আল্লাহ আল্লাহ, আব্বুর জন্য স্যুপ বসাইছি, স্যুপ দেখি ঢাকনা ভালোভাবে লাগাই নেই। মাছের সাথে আলু টালু কিচ্ছু দিব না। আব্বুর স্যুপে দিছি চিকেন অল্প, আদা রসুন আর হলো গোলমরিচ দিছি, আর একটা টমেটো দিব। আর এখন একবার 7-8টা শীষ দিব, হয়ে যাবে। শেষ, আব্বুর স্যুপ একবারে রেডি। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিছি, একদম পাতলা পাতলা স্যুপ। মাশাআল্লাহ, দেখতে ভালোই হয়েছে, গলায়ও আরাম হবে, কাশি আছে। আমি একটা মুরগি বসাই দিছি। আব্বু হলো পাঁচফোড়নের ঘ্রাণটা ভালোবাসে, এই জন্য অল্প তেলে পাঁচফোড়নটা ভাজলাম। শেষ, রান্না বান্না শেষ, ভাত দিলে এখন হয়ে যাবে।
বাসায় এসে করছে কামের হাতে রান্না কেমন সুস্থ হয়।
আলহামদুলিল্লাহ। খাইতে আর একটু বেশি খাইতে পারলে একটু ভালো।
না, ভালোই খাচ্ছে, তেলটা কমে 1.5 কাপ ভাত।
না ভাত তো তত দিই নাই আম্মু।
1.5 কাপ।
আল্লাহ হাফেজ। খালাম্মা আব্বুর ভাত সাজাইছে এত সুন্দর করে, মানে তরকারিগুলো বেড়ে বেড়ে দিছে যেন একটু ইচ্ছা হয় খাবার। সাইফানের পাপার এই বড়িটা খুব ভালো লাগতেছে, এটা সাইমা খালাম্মার পেঁয়াজের বড়ি।
খুব স্বাদ হয়েছে।
আর সাইফানকে খালামা খাওয়াই দিতে চাইছে, সাইফান আজকে নিজের হাতে খাবে।
আমি তো এবার
খাও খালামার হাতে। আব্বুর প্রেশারটা এত বেশি ছিল সকালে, মেশিন কেনার পর থেকেই অবাক হয়ে গেছে। কত জানি ছিল উপরে
উপরে 188,
আর নিচে?
নিচে 115।
আল্লাহ হেফাজত করো। তখন থেকে আব্বুকে আবার হলো ডাক্তার দেখানো হয়েছে, এখন 135/83 নিচে।
এখন আবার ঠিক আছে।
আমার আম্মুর জ্বর আসছে 101।
মিমি খাও না, প্রেশার লো তোমার।
কই গেল আম্মু খালামা কোথায়? কি শরীর ভালো?
Bye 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 bye.
আরে এটা সিজন চেঞ্জ হচ্ছে তো, ওই জন্য জ্বর আসছে।
ট্রেনের নিচে
মাশাআল্লাহ ভালো আছে আব্বু। অনেক চেষ্টা করতেছে, যুদ্ধ করতেছে জীবনের সাথে, হাঁটার চেষ্টা করতেছে, ওঠার চেষ্টা করতেছে, খাওয়ার চেষ্টা করতেছে, মানে
ব্যায়াম করতেছে, যত রকম নিয়ম আছে ডাক্তার যা যা বলেছে আমার ভাই অক্ষরে অক্ষরে পালন করতেছে।
রকম করতেছে।
আরো 7 দিন 8 দিন নামাজ পড়তে পারিনি, সেগুলো পর্যন্ত ইশারায় পড়ে ফেলে।
রাত 3টা থেকে আব্বু আজকে ইশারের নামাজ পড়ছে সকাল 9টা পর্যন্ত, তারপরে মানে শেষ করছে 10 দিনের নামাজ একবারে পুরা।
সমস্ত কাজা নামাজগুলো ছিল। তো আল্লাহ তাআলার কাছে আমি করলাম, আল্লাহ তাআলা আপনি আমাকে খুব সকালবেলা উঠালেন, আমি একটু সুস্থ ভালো লাগতেছে, তাহলে আপনি আমার শক্তি দেন, আমি সমস্ত কাজা নামাজগুলা আপনার কাছ থেকে ঋণ মুক্ত হয়ে যায়। তো আল্লাহ আমাকে শক্তি দিল। আল্লাহর রহমতে আমি সমস্ত নামাজ কাজাগুলো আল্লাহর রহমতে এবং দয়া ও আশীর্বাদে এবং খুব সুন্দরভাবে আমি নামাজগুলো সমাপ্ত করতে পেরেছি। এবং নিজের মন মানসিকতা শারীরিক দিক দিয়ে আল্লাহর কাছে আমি শুকরিয়া করলাম যে আল্লাহ, কালকে হয়তো তারাবি হতে পারে, প্রথম তারাবি হতে পারে বাংলাদেশে, অনেক ইবাদত আমার এই মানে মানে যে আগে যে সমস্ত ইবাদতগুলো ছিল আমি সেগুলা কি পরিষ্কার করে ফেললাম। আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আমার প্রতি দয়া করেন, আমাদের সকলের প্রতি দয়া রহমত করেন, সকলকে সুস্থ থাকতে উদযাপন করেন, সকলকে ভালো রাখে তৌফিক দান করেন। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। রমজান মুবারক। এই পৃথিবীর প্রতিটি প্রান্তে যত মমিন মমিনা আকু আকুমান আকু আশিকান আছেন সকলের প্রতি আমি বললাম যে রমাদান করিম, রমাদান মুবারক। এখন ডাক্তার যদি আমাকে ওষুধ খাইতে বলে এবং ওষুধটা যদি খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করুক, এবং সেই রোজার পরিপক্ষে সেই নামাজের সে নামাজ তো পড়বোই আমি, কিন্তু রোজার পরিপক্ষে তো ওষুধ খাইতে গেলে সেখানে যদি কোনো রকম কনসিডার না থাকে তাহলে সেটাকে কি বলা হয়, বোমা কাফফারা দেওয়া লাগে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার কাফারা দিয়ে দেওয়া হবে।
তাহলে প্রতিদিনের যেটা কাফফারা, যে কয়দিন কাফফারা দেওয়া লাগে সে কয়দিন একজন গরিব মানুষকে আমরা সেই কাফফারা প্রতিদিন দিয়ে দিব, যাতে সেই লোকটা খায়, সেই ফ্যামিলিটা গরিব ফ্যামিলিটা খায়, আমার জন্য দোয়া করে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের বাসায় সবাই কম বেশি অসুস্থ। আজকে আমাদের লাস্ট ব্রেকফাস্ট আর কি, কালকে থেকে রোজা।
আমি বানাবো লাইয়ের প্যানকেক।
লাউয়ের প্যানকেক?
হ্যাঁ, আর লাইয়ের চুচার একটা চাটনি
ওয়াও, আচ্ছা, ওয়াহ, আনকমন রেসিপি।
আগের থেকে কেটে বাইসে রাখছি, বুঝছো?
হুম, হ্যাঁ, হুম
এই অর্ধেক লাউ, তার চুচা অর্ধেক, বুঝছো? এখন হলো আটাটা মেখে রাখবো।
হুম
এই লাউ কুচি দেখতে পাচ্ছ কি কি, কাঁচামরিচ,
হুম, লাউ কুচি, কাঁচামরিচ, আদা, ধনিয়া পাতা আর পেঁয়াজ
পেঁয়াজ কুচি, তাহলে সব দিয়ে দিলাম।
সব দিয়ে মাখাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা সবার নাস্তাটাও হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
তার সঙ্গে লাগছে চালের গুঁড়া, টেস্ট অনুযায়ী একটু মেখে নেব আগে।
আচ্ছা,
আবারও চলে আসলো শিল্পী আন্টির হাতে ছোঁয়া। আসলে হাত দিয়ে কাজ না করলে মনের মধ্যে মনে হয় কি যায় না, মন পছন্দ হয় না আমার। পানি লাগলেও দিব, বুঝছো?
হুম
এটা একটা পাকান পিঠার ডো যেমন হয় না, ওই টাইপসের হবে।
হুম,
ভালো করে মেখে নেওয়ার পরে একটু পানি দিয়ে ডো বানা রাখতে হবে, বুঝছো? একটু এই দেখো, রসুন বাটা দিব এটার মধ্যে, বুঝছো?
একটু রসুন বাটা দিয়ে লাস্টে আর একটু ভালো করে মেখে দিতে হবে। মেখে কিছুক্ষণ ঢেকে রাখবেন।
চাটনি, চুচার চাটনি।
লাউয়ের ছিলকার চাটনির জন্য তেল।
হ্যাঁ, রসুন, কাঁচামরিচ,
এখন একটু ঠান্ডা করতে হবে।
ধনিয়ার পাতা, নারকেল কুচি, আদা কুচি, এর মধ্যে কাঁচামরিচ, রসুন সবই দেওয়া আছে। লেবুর রস, লেবুগুলো রস কম, লেবু না থাকলে একটু তেঁতুলও দিতে পারবে। বিট লবণ,
সামান্য বিট লবণ, হ্যাঁ, অল্প একটু চিনি দিলাম ব্যালেন্স করার জন্য। আমাদের পারফেক্ট চাটনি হয়ে গেল রেডি। এখন প্যানকেক বানানোর টাইম।
কিসের চাটনি?
লাউয়ের ছিলকার চাটনি, এক্স্যাক্টলি, হ্যাঁ,
লাল ছিলকা চাটনি।
এটা গেল মেন কথা।
ইয়েস, মেন কথা এটাই।
ওরে।
আব্বুর ব্রেকফাস্ট এখানে রেডি হচ্ছে। অলরেডি খাওয়া শুরু করছে আব্বু, না?
না, করলার ঝোল করে রাখে আসছি, আর কালো জিরা রুটি বানা রাখছি,
ও, আর কালো জিরা রুটি, করলার ঝোল আর ডিম।
আর একটা ডিম।
ডিম একটা কুসুম সহ খাওয়া যাবে, আর বাকি যদি আরো খেতে চায় তখন কুসুম ছাড়া শুধু সাদা অংশ ডিম খেতে পারবে।
আগে তরকারি খাবে।
করলা এক বাটি খেলাম, এর মানে এটা অরিজিনাল ভিটামিন।
কালো জিরা রুটি, লাল আঠার
কিছুক্ষণ রেস্টে ছিল যতক্ষণ না আমরা লাউয়ের চুচার চাটনি করে ফেললাম।
চাটনি।
একটু টেস্ট বাড়ানোর জন্য একটু ঘি। হয়ে গেল আমার লাউয়ের প্যানকেক।
লাউ প্যানকেক। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
একটু চাটনি দিয়ে
খুব সুন্দর লাইট আদা কুচি দাঁতে পড়লো, এমনি খেতে অনেক মজা। আর একটু কড়া কড়া করে ভাজছে তো এই জায়গাগুলো ভালো লাগতেছে। এর চাটনি ডিপ খেয়ে দেখি।
এটা খাও, সেই মজা।
লাউয়ের ছিলকার যে ডিপ এত মজার হয়, একবার খাই দেখেন আন্টি, মাথা নষ্ট চাটনি।
রান্না যে করে তার রান্নার যদি স্বাদ হয় খেয়ে বললে, তাহলে তো মানে বলার আর কোনো ভাষা থাকে না।
শান্তি লাগে না?
খেয়ে নিলাম একটা, বিসমিল্লাহ। লাইক দাও সবাই, বানা খায় দেখবেন কেমন লাগে, তারপরে আমাকে লাইক দিবেন।
এবং জানাবেন হ্যাঁ যে কেমন হয়েছে।
সেই
এক লগে ঘরের মধ্যেই হাসছে সব, বুঝছেন?
অনেক স্বাদ, আপনারা ট্রাই করবেন। লাউয়ের প্যানকেক এবং লাউয়ের চোচার চাটনি, কেউ বুঝতে পারবেন এটা কিসের চাটনি।
চাটনি।
আব্বুকে এখন গোসল করানো হইল এই সার্জারির পর। বেসিক্যালি আজকে 10 দিন 11 দিন, মানে ভর্তি হওয়া থেকে 11 দিন পর আজকে আব্বুকে গোসল করানো হইল। এবং আব্বুর আজকে যেসব জায়গায় প্লাস্টার ছিল বুকে, ওইসব প্লাস্টারও আব্বুকে খুলে ফেলা হইলো। ডক্টররাই বলছে এইটা। আব্বু বলতেছে যে আব্বুর আরাম লাগতেছে গোসল করার পরে, আলহামদুলিল্লাহ। তারপরে এই একটা মলম আছে, মলম ওরাই আপনাদেরকে বলে দিবে, ওই মলমটা 8 ঘন্টা পর পর দিতে হবে যেসব জায়গায় কেটেছে আর কি। এই হলো আপডেট।
এদিকে হলো সিম চচ্চড়ি বসাই দিছি, আব্বুর জন্য রুই মাছ দিয়ে লাউ রান্না করে ফেলছি, করলা ভাজি, এটা আব্বুর তরকারি। আর এদিকে হলো আমাদের জনগণের তরকারি হচ্ছে বিচিয়ালা সিমের চচ্চড়ি। সিম বেগুন দিছি, গোল গোল করে আলু টমেটো দিলাম। আর এদিকে কালবাউস মাছ দিয়ে আমি ভুনা করে রাখি। কালকে একটা মুরগি আমি বেশি করে রান্না করে রাখছি, ওই মুরগি দিয়ে দুপুরে হবে। আজকে প্রথম রমজানের তারাবি হবে, এই জন্য একটা কি বাড়তি রান্না করবো মাথায় এখনও আসতেছে না, আগে এগুলো শেষ করি। এই যে মুরগি আছে এখানে, এর নিচে থাক। আর এই যে আম্মু হলো ফুলকি ভাজি করার জন্য রেডি করে দিচ্ছে। ভাতের চাল ধুয়ে রেখে দিলাম, একটু পরে ভাত রান্না করি। সবার জন্য মাছ রান্না শেষ এটা। আর আব্বুর তরকারি হলো লাউ দিয়ে মাছ, ফুলকি ভাজি আর একটু করলা ভাজি। এই হলো রান্না বান্না। একটা করছি সিম চচ্চড়ি, এই যে আর এখানে সবার ফুলকি ভাজি, ডাল আছে, ডাল আর করি নাই, ভাত পানি ফুটে রাখছি গোসলের। আর আমার একটু গলা ব্যথা, আদা পানি এত খোড়া করে ফুটাইছি, ভাল লাগতেছে, গলা আরাম পাচ্ছি।
এইবার <clears throat> ওইভাবে বাজার করতে পারি নাই, মানে বড়সড় যে বাজার একটা করবো রোজা রাখ দিয়ে, ওইটা করতে পারি নাই।
আর যা আছে তাই।
অল্প অল্প করে আনতেছি।
খেজুর অর্ডার দিছে,
খেজুর হাফ কেজি এখানে আছে, এখানে 1 কেজি আছে খেজুর,
এটা ঘি অর্ডার দিছে,
এখানে 1 কেজি ঘি আনলাম। এটা হচ্ছে 1 কেজি ছোলা বুট নাকি বলে এটাকে, ছোলার ডাল।
ছোলা ছোলা।
এখানে অ্যাঙ্কার ডাল বলে নাকি এটাকে, এটা খেসারির ডাল বলে এটাকে।
এটা অ্যাঙ্কার ডাল, এটা হলো খেসারির ডাল।
আর এখানে আরও ছোলা আছে, এখানে নিচের দোকানে যতটুকু পাইছি আর কি, 1 কেজির একটু কম। মোটামুটি ঈদের বলতেছি, রোজার বাজার এইটাই
পাইছি পাইছি মানে হলো নাই নাকি সব মানুষ কিনে চলে গেছে।
নাই, শেষ করে দিছে আর কি। আর চিনি আনছি এই যে 2 কেজি দেশি চিনি।
লাল চিনি
আর সয়াবিন তেল এলাকাতে একটু অভাব দেখা যাচ্ছে, মানে বড় 5 লিটারের। কারণ আপনার আপা একটা নিউজ দিল, সে নাকি অনেক বছর আগে
ওইটা আমি বাইর করবো এখনই, অনেক বছর না, একটু আমি ওই যে নিজের লুকায় 5 কেজি রাখি, সেটা আমি এই মুহূর্তে বের করতে চাইছি না, নিজে আনেন।
গোপন জায়গায় রাখছিল। আলহামদুলিল্লাহ, এটা খুব কাজে দিবে যদি না পাই আর কি, তাহলে এটা কাজে লাগবে।
এটা একটা রাখা দরকার ঘরে।
তেল সংকট না, এমনি 2 লিটারের অভাব নেই, 5 লিটারেরটা পাচ্ছি না।
ও তাহলে তুমি 5 লিটার স্বপ্নতে পাইতে পারো।
স্বপ্ন দেখি আজকে রাতে স্বপ্ন যদি দেখতে পারি, স্বপ্ন থেকে নিয়ে আসবো না।
নিয়ে আসো। নামাজ পড়ে আসা মাত্রই বসে গেছে, বলতেছে খাবার দিয়ে দাও তাড়াতাড়ি।
আচ্ছা যাও যাও, আল্লাহ হাফেজ।
আখেরি লাঞ্চ 30 দিন পর।
আখেরি লাঞ্চ, এটা আবার কেমন কথা? মানে ও হ্যাঁ, আজকে তো এটা খেতেও খুব মজা হয়েছে।
এত ঝাল আমি খাবো না।
বেশি ঝাল না, আর স্বাভাবিকই দিছি। ওই যে খালি বিজিয়ালা সিম দেখো খালি।
ডাল রান্না করো নি?
না আছে, ডাল আছে।
আছে তো ডাল ওখানেই আছে, গরমই আছে, লাইট তো।
না বসে ভাত খাও। আমাদের বাসায় দুইটা ফ্যানের সমস্যা হয়েছে। এই ফ্যানটা রেগুলেটরটা নষ্ট হয়েছে, আমাদের ওই ঘরেরও রেগুলেটরে প্যাচ কেটে গেছে।
ওখানে তো সিরিয়াস অবস্থা। বললো আব্বু রাতে ইয়া করে, কিন্তু সারা রাত ঘুরে।
ওই ঘরে তাই একই অবস্থা। ওই ঘরে হলো আমরা ফ্যানটার নাম দিছি ভূতে ধরা ফ্যান, মানে বারে মিনমিন মিনমিন করবে, আর গভীর রাতে ও এত জোরে হয়ে যায়,
ওটা ভূতে ধরা ফ্যান।
যখন চলে খুব জোরে চলে, ওরে সর্বনাশ, তাড়াতাড়ি করে চাদর গায়ে দিই আমি, তারপরে আমাকে তোমার বন্ধ করি।
খুব জোরে না, অনেক অনেক ঠান্ডা লাগে। আব্বু আলহামদুলিল্লাহ হাঁটা চলা করতেছে, একটু বসতেছে।
হ্যাঁ,
এখন আব্বুর ঘরে ফ্যান লাগাবে দেখে আব্বু বের হয়ে আসছে। ফ্যান লাগানো হয়ে গেছে, ফ্যানটা দেখতে খুব সুন্দর, একবারে নায়িকার মতন, সাইমানের বাবা বলল।
Nike Nike.
আজকে প্রথম তারাবি, মসজিদে একদম বৃষ্টির মতন মানুষজন আসতেছে। এই দেখেন স্যান্ডেল দেখেন, আমাদের বাসা থেকেও সবাই চলে গেছে।
নামাজে।
আলহামদুলিল্লাহ প্রথম তারাবিহ আদায় করে আসলাম আমি আর আমার ছেলে মিলে, খুব ভালো লাগলো। যদি আমাকে কেউ বলতো যে তোমার প্রথম তারাবির দিন তোমার বাবা মা শ্বশুর শাশুড়ি তোমার সাথে থাকবে, এটাকে তুমি বিশ্বাস করো? আমি বলতাম না, জীবনেও না, তাও আবার ঢাকায়।
জীবনেও না
এই জন্য দুনিয়াতে আল্লাহ আপনার জীবনে কিভাবে কি সাজায় রাখছে এটা আপনি নিজেও জানেন না,
এর মতন খুশির সংবাদ পৃথিবীতে আছে?
পৃথিবীতে হইতেই পারে না। রোজা শুরু করতেছি বাবা মা শ্বশুর শাশুড়ির সাথে, আহ ঢাকাতে, তবে মানে আনন্দটা নাই, এটা হলো সত্যি কথা।
আব্বু শরীরটা ভালো থাকলে আরো খুশি থাকতাম, মানে কেমন জানি না আব্বু সুস্থ না, আতঙ্ক এখন ইনফেকশনের, না ইনফেকশনের আতঙ্কটা।
আব্বু হ্যাঁ, ভিতরে একরকম আতঙ্ক আছেই, আর আমাদের যে ধক্কলটা গেছে, আতঙ্ক আছে, আর যে
ওই যে
আসসালামু আলাইকুম।
ধক্কলটা গেছে আমাদের উপরে, এটা একটা কঠিন।
তারাবি পড়ে আসলো সাইফানুর রহমান, মানে আব্বুর যেন ইনফেকশন না হয় এই জন্য খুব সতর্ক। আজকে আব্বুর হলো সেলাইটা খুলছে, ওইখানে কাটাটা আমরা দেখলাম, কাটা দেখে একদম সবাই চুপ হয়ে গেছে। ভয়ানক ব্যাপার, মানে এইখান থেকে এই যে ধরেন এখান থেকে সিনা পর্যন্ত এত দূর কাটা, এক টাক্কুরের একটু এক টাক্কুর হবে, পায়ে তো একদম রান থেকে পুরা রাউন্ড থেকে শুধু হাঁটুটুক বাদে, আবার হাঁটুর নিচেও, মানে ভয়ানক।
হয়তো বিশাল রকম
এগুলো চোখে দেখা অনেক কঠিন। তাও আলহামদুলিল্লাহ আব্বু ওর মধ্যেই হাঁটতেছে, চেষ্টা করতেছে।
হাঁটছিল আব্বু সন্ধ্যায়।
হ্যাঁ।
You are my hero, you are my superstar, my guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.